বাসা কোথায়? তো আপনি আমাকে চিনেন কিভাবে? ভাই, আপনার বাসা কোথায়? আমি হচ্ছে লঞ্চে হাঁটতেছি আর হঠাৎ আপনি আমাকে বললেন যে হাবিব ভাই, তো আমারে চিনেন কিভাবে? তো আমি এখন রয়েছি ঢাকা থেকে ইলিশা রুটের লঞ্চ রুটে, যেই লঞ্চ ইলিশা ঘাটের, তো লঞ্চে রয়েছি।
আলহামদুলিল্লাহ ভাই।
তো আসলে অনেকেই ভাবে যে হাবিব অনেক ঘুরে, আসলে হ্যাঁ, আমি আমার পরিবারে বিজনেস করি, তো এই জন্য অনেক সময় কি হয়, ব্যস্ততার কারণে বাসা থেকে লড়তে পারি না। অনেক সময় হয় অনেক বাংলাদেশে অনেক জায়গায় ঘুরি। তো আপনারা যদি দেখেন লঞ্চে যারা চলাফেরা করেন তারা হয়তো দেখতে পারেন, সরাসরি দেখতে পারেন যে লঞ্চে কয়েক প্রকার যাত্রীর ভিতরে ড্যাগ একটা রয়েছে। ড্যাগে হচ্ছে অনেক, আমি নিজেও পছন্দ করি, ড্যাগে হচ্ছে আপনি ঘুমিয়ে যেতে পারবেন, আর তারপরে হচ্ছে হেঁটে চলে থাকতে পারবেন, মানে মানুষের সাথে কথা বলে যেতে পারবেন, ঠিক আছে। এই হচ্ছে ড্যাগ। আর ড্যাগের ভাড়া হচ্ছে 300 টাকা। তো আমি সারা বাংলাদেশে ঘোরার চেষ্টা করি, আমার আসলে একটু ঘোরার শখ, এই জন্য আর কি একটু ঘুরি। তো অনেকেই বলে যে হাবিব, তোমার লাইফটা আসলে অনেকটা সুন্দর। যারা আমাকে এই কথা বলে তাদেরকে আমি বলি যে ভাই না, আসলে আমি চেষ্টা করি, অনেক কাজ করি, কাজের ফাঁকে একটু চেষ্টা করি যে একটু ঘোরাঘুরির। তো আমার পাশে দুইজন লোক রয়েছে, তাদেরকে আমি প্রথমে চিনতাম না, তো তাদের সাথে একটু কথা বলবো। ভাই, আপনার বাসা কোথায়?
আমার মেইন বাসা হচ্ছে চরফ্যাশন। আমি পড়াশোনা করি আলীনগর পাতাবুনিয়া ফিসাবুদ্দিন মাদ্রাসায়, সেখানে আমি থাকি।
আলীনগর, ওই যে পাতাবুনিয়া পীর সাহেবের মাদ্রাসা। আচ্ছা, তো আপনি আমাকে চিনেন কিভাবে?
আমি আপনার ভিডিও অনেকবার দেখছি এবং আমি শান্তিরা যাই, আপনাকে অনেকবার দেখি, আপনার বাইকে আপনার নাম লেখা এগুলো দেখে আপনাকে এবং শিহাব ভাইয়ের রুমে আসছেন, সেভাবে আপনাকে অনেক ভালোভাবে চিনি আর কি।
ও আচ্ছা, আসলে একটা বিষয় হচ্ছে আমি সদরঘাটে হাঁটতেছি একটা মালামালের জন্য, তো উনি হচ্ছে আমাকে ডাক দিছে যে হাবিব ভাই না, পরে আমি বললাম যে হ্যাঁ হাবিব ভাই। তো আসলে ভালো লাগলো। তো আমার যারা ফলোয়ার কিংবা আমাকে যারা ফলো করে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
জি ইনশাআল্লাহ, যারা হাবিব ভাইয়ের ভিডিও দেখেন তারা সকলেই হাবিব ভাইয়ের ভিডিওকে ভালোভাবে শেয়ার করবেন এবং লাইক করবেন। আপনাদের এই শেয়ারের মাধ্যমে হইতে পারে, যেমন কালকে যে দুর্ঘটনাটি হয়েছে, হাবিব ভাই এই প্রসঙ্গে একটা ভিডিও পাঠাইছে, সেই ভিডিওটা যদি আপনারা সবাই শেয়ার করি তাহলে আমাদের এই ভিডিও দেখে অনেকে সতর্কতা অবলম্বন করবে। যেরকম হাবিব ভাই ভিডিওর ভিতরে একটা কথা বলছেন যে আমরা যখনই গাড়ির ভিতরে লঞ্চের ভিতরে মানে ওঠা বসা করি তখন মিডল পয়েন্টে মানে মাঝখানে বসবো, হয়তো পারে অন্য একটা যদি লঞ্চে আক্রমণ হইতেই পারে, তা তখন সাইডে থেকে আক্রমণ হবে। যদি সাইডে থেকে আক্রমণ হয় তাহলে আমাদের নিজের ক্ষতি হইতে পারে। এই জন্য সর্বদা আমরা লঞ্চের মিডল পয়েন্টে বসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর হাবিব ভাইকে সবাই অন্তর থেকে ভালোবাসবেন, কারণ তিনি আলেম ওলামাদেরকে অনেক ভালোবাসেন। এটা আমাদের সকলেই হাবিব ভাইকে মহব্বত করি ইনশাআল্লাহ।
আসলে একটা বিষয় হচ্ছে আমি আলেমদেরকে মানে আমার কাছে খুব ভালো লাগে, কারণ হচ্ছে আর যদি আপনারা লিগেল মানুষ পান, হচ্ছে আলেমদেরকেই পাবেন। তো এই পাশে আরেকজন ভাই রয়েছে, তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমি বুঝলাম না, আমি হচ্ছে লঞ্চে হাঁটতেছি আর হঠাৎ আপনি আমাকে বললেন যে হাবিব ভাই, তো আমারে চিনেন কিভাবে?
আলহামদুলিল্লাহ ভাই, আমি আপনার মনে করেন ভিডিওগুলো দেখি, ভিডিওগুলো দেখি মনে করেন আপনি যে সাদা সিধা মানুষ, সরল সোজা, বা আপনার মানে ভিডিওগুলো আমার ভালো লাগে, এই জন্য আপনি পরিচিত, এই জন্য।
হ্যাঁ, তো মানে আমি কিন্তু চিনি নাই, বাইরে আমি কিন্তু চিনি নাই, তো উনি হয়তো আমার চিনে ভিডিওর মাধ্যমে। আপনার বাসা কোথায়?
আমার বাসা হলো ভোলা চশমা।
চশমা। তো আমি আপনার চিনি না কেন?
হয়তো আমি বাসায় থাকি না, আমি চুরুগাল থেকে পড়ালেখা করছি, লালমোহন, তারপর ঢাকা পড়ালেখা করছি, এই জন্য দেশের পরিচিত না অতটা।
আচ্ছা, হয়তো আপনি আলেম, হয়তো আপনার সাথে কিভাবে কথা বলতে হবে আমি ওরকম ভালোভাবে জানি না, ঠিক আছে। তো আমাকে যারা মানে হয়তো আমার ভিডিও অনেকের কাছে ভালো লাগে, অনেকের কাছে ভালো লাগে না, তো তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
তাদের উদ্দেশ্যে কি বলবো, বলবো যে হাবিব ভাই যেহেতু সুন্দর সুন্দর ভিডিও করে, এই জন্য সকলকে বলবো যে হাবিব ভাইকে ফলো করার জন্য, ভিডিও দেখার জন্য বলবে।
ও আচ্ছা আচ্ছা, আমার ভিডিওর সবচেয়ে ভালো লাগার কারণ আছে আপনার কাছে?
যেহেতু দেখলাম জনকল্যাণমূলক কাজ করতেছেন, প্রথম ভিডিও দেখলাম আপনি ভোলা সদরে যে কাজগুলো পরিষ্কার করতেছেন, যে ভাঙা কাজগুলো, ওই ভিডিওটা দেখে শুরু করলাম। তারপর দেখলাম আপনার চশমা রাস্তাঘাটগুলো মোটামুটি কাজ টাজ করেন, এই জন্য ভালো লাগে।
ভাঙ্গার কাজ।
ভাঙতে বলতে গাছে, মানে গাড়ির কাছে যে গ্লাস ভাঙা ঘুরে, অনেক আগের ভিডিও, ওই ভিডিও থেকে আপনার সাথে পরিচিত।
ও আচ্ছা, এটা তো অনেক আগের, এই ভিডিওটা মনে হচ্ছে আরো 2 বছর আগের।
হ্যাঁ এরকম।
ও, এটা বাংলা স্কুলের মোড়ে হবে মনে হয়।
হ্যাঁ বাংলা স্কুল মোড়ে যে পুলিশ জিজ্ঞাসা করছে আপনাকে, পরে বলছিলাম মির্জা হাবিব ভাই।
হ্যাঁ, ও মাই গড। আচ্ছা ঠিক আছে, যদি আমাকে কেউ ফলো করে থাকেন আমার ভালো কাজগুলো ফলো করবেন, আর হচ্ছে আমার যদি কোনো খারাপ কাজ থাকে অবশ্যই আমাকে বলবেন, আর প্রয়োজনে আমার পানিশমেন্টও দিবেন খারাপ কাজ হলে। আমার সরাসরি হয়তো মানে বকাঝকা করবেন যে আপনার এই বকার মাধ্যমে হয়তো আমি আর ওই খারাপ কাজটা করবো না। ঠিক আছে, ভালো থাকবেন, আবার অন্য একটা ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।